বাংলাদেশে ৫০ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড। যশোর জেলায় পারদ ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ৫০ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে। আজ চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ ৪৩.৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছে। এর আগে ১৯৯৫ সালের ১ মে তাপমাত্রা ৪৩.৫ ডিগ্রি সেলসিয়াসে উঠেছিল। আবহাওয়াবিদরা বলেছেন, আজ ৩০ এপ্রিল বিকেল ৩টায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্তত টানা ২ দিন তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকলে তা আবহাওয়া অধিদপ্তর তাপপ্রবাহ হিসেবে বিবেচিত হয়। আবহাওয়া অফিস ৩৬ এবং ৩৭৯ এর মধ্যে তাপমাত্রাকে হালকা তাপপ্রবাহ হিসাবে বিবেচনা করে, যখন ৩৮ এবং ৩৯৯ এর মধ্যে তাপমাত্রাকে মাঝারি তাপপ্রবাহ হিসাবে বিবেচনা করে। যখন পারদ ৪০ এবং ৪১৯ এর মধ্যে থাকে, তখন এটি একটি তীব্র তাপপ্রবাহ এবং ৪২ এর উপরেকে অত্যন্ত তীব্র তাপপ্রবাহ বলে অভিহিত করা হয়। অন্তত টানা ২ দিন তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকলে তা আবহাওয়া অধিদপ্তর তাপপ্রবাহ হিসেবে বিবেচিত হয়। আবহাওয়া অফিস ৩৬ এবং ৩৭৯ এর মধ্যে তাপমাত্রাকে হালকা তাপপ্রবাহ হিসাবে বিবেচনা করে, যখন ৩৮ এবং ৩৯৯ এর মধ্যে তাপমাত্রাকে মাঝারি তাপপ্রবাহ হিসাবে বিবেচনা করে। যখন পারদ ৪০ এবং ৪১৯ এর মধ্যে থাকে, তখন এটি একটি তীব্র তাপপ্রবাহ এবং ৪২ এর উপরেকে অত্যন্ত তীব্র তাপপ্রবাহ বলে অভিহিত করা হয়। সাম্প্রতিক দিনগুলিতে সারা দেশে চরম আবহাওয়ার কারণে তাপজনিত মৃত্যুর খবর পাওয়া গেছে। আবহাওয়া মেয়া আবহাওয়াবিদ ড আব্দুল কালাম মল্লিক বলেছেন যে ২০১৮ সাল থেকে বজ্রপাতের হ্রাস শুধুমাত্র বাংলাদেশে নয়, প্রতিবেশী দেশগুলিতেও দীর্ঘকাল ধরে উচ্চ তাপমাত্রার অভিজ্ঞতায় উল্লেখযোগ্য অবদান রেখেছে। ক্রমবর্ধমান বৃষ্টিপাত, বজ্রঝড়ের সংখ্যা সম্পূর্ণ হ্রাস দ্বারা প্রমাণিত, তাপকে তীব্র হতে দিয়েছে, যা জনগণের জন্য অভূতপূর্ব অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।